সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার লিখিত গণিত সাজেশন। তো এখানে এক নম্বর থেকে আট নম্বর পর্যন্ত মোট আটটা অঙ্ক, সেই আটটা অঙ্ক আমি আপনাদেরকে করে দিয়েছি। তো দেখেন আমি সিরিয়াল অনুযায়ী অঙ্কগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আমি অলরেডি হচ্ছে আপনাদের সলিউশন করে দিয়ে ইউটিউবে ক্লাস আকারে আপলোড করে দিয়েছি। তো এই সাজেশনের যে অংশ বিশেষ এগুলো কিন্তু আমার কাছে এতদিন ছিল না। তো আমি রিসেন্টলি লিখিত পরীক্ষার যে অংশটা সেটা হচ্ছে টাইপ করিয়েছি। তো এই অংশটা আমি আপনাদের মানে শেষ হয়ে গেলেই দিয়ে দেব। যারা আমার কাছে ইতিপূর্বে সাজেশন নিয়েছেন তারা তো পাবেনই, পাশাপাশি যারা আমার কাছে সাজেশন নেবেন সামনে তারাও কিন্তু লিখিত এই অংশগুলো পেয়ে যাবেন। ওকে, তো আমরা আজকে নয় নম্বর যে অঙ্কটা রয়েছে এই নয় নম্বর অঙ্ক থেকে আমাদের আলোচনাটা শুরু করব। কি বলা হচ্ছে দেখেন, নয় নম্বরে বলা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের দ্বিগুণ, সংখ্যা দুটির অনুপাত কত? তো বাম দিকে যদিও সলিউশন করা রয়েছে, আমি ডান দিকে আপনাদের এই জিনিসটা বুঝাই দিব, আপনারা আপাতত বাম দিকের সলিউশনটা দেখবেন না, ঠিক আছে? তো দেখেন যেহেতু বলেছে যে সংখ্যা দুটির অনুপাত কত, তো সেখানে বলা হচ্ছে যে দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের দ্বিগুণ। তাহলে আমরা শুরুতে ধরব যে ধরি একটি সংখ্যা হচ্ছে কত, এক্স, এবং অপর যে সংখ্যাটা রয়েছে অপর সংখ্যাটা হচ্ছে ওয়াই। আমরা চাইলে ক খ এম এন যে কোনো কিছু ধরতে পারি। তো কি বলা হচ্ছে শর্ত মতে, তাহলে আমাদের এখানে শর্ত দেওয়া রয়েছে, শর্ত মতে দুইটি সংখ্যার যোগফল, তাহলে শর্ত মতে এই দুইটা সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তাদের বিয়োগফলের কি দ্বিগুণ। দেখেন খেয়াল করে এই যে শর্ত মতে বা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল। তো এখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালু কিন্তু বের করে ফেলতে পারবো এবং অনুপাতটাও কিন্তু আমরা চাইলে এখানে বলা হচ্ছে যে সংখ্যা দুটির অনুপাত কত। আচ্ছা বলেন তো সংখ্যা দুটির অনুপাত মানে কি জানতে চাচ্ছে? একটা সংখ্যা যেহেতু এক্স আর একটা সংখ্যা যেহেতু ওয়াই, এক্স অনুপাত ওয়াই, এইটার ভ্যালু আমাদের কিন্তু খুঁজে বের করতে হবে। আদতে এক্স অনুপাত ওয়াই মানে কিন্তু উপরে এক্স তার নিচে ওয়াই, এটাও কিন্তু আমরা চাইলে এই এই আকারেও ভগ্নাংশ আকারেও বের করে ফেলতে পারি, কেননা অনুপাত মানেই হচ্ছে ভগ্নাংশ। তো আমরা এখন বা এক কাজ করছি, এক্স প্লাস ওয়াই যা আছে তাই, আর এইদিকে two x minus two y লিখে ফেললাম। তাহলে বা বলেন তো দেখি এটা যদি আমরা হচ্ছে এক্সটা এইদিকে নিয়ে আসি তাহলে x minus two x equal minus two y ওইদিকে আছে, এই ওয়াইটা ওইদিকে গেলে মাইনাস ওয়াই হয়ে যাচ্ছে, তাহলে বা minus x equal to minus হচ্ছে থ্রি ওয়াই। তাহলে মাইনাস মাইনাস ক্রস করে দিলাম, তাহলে বা বলেন তো দেখি এক্স ইকুয়াল টু কত আসলো, থ্রি ওয়াই আসলো। এখন যেহেতু আমাদের এক্স ভাগ ওয়াই এর ভ্যালু বের করতে হবে, সেক্ষেত্রে এই ওয়াই ইন্টু আকারে রয়েছে, আমরা এটাকে এই দিকে নিয়ে আসবো। তো বলেন তো দেখি গুণ আকারে থাকলে এই দিকে আসলে কি হয়, ভাগ, তাহলে এক্স ভাগ ওয়াই ইকুয়াল টু থ্রি, তাহলে সুতরাং আমরা বলতে পারি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল, আচ্ছা বলেন তো এই তিনের নিচে কি আছে, মনে মনে এক আছে। এই জায়গাতেও কিন্তু অনেকের প্রবলেম হতে পারে। তো মনে রাখেন যে কোনো একটা সংখ্যা মানে তার নিচে সবসময় হর আকারে ওয়ান থাকে। আমি যদি বলি এক্স, এক্স এর নিচে কিন্তু ওয়ান আছে। আমি যদি বলি একশো, এই একশোর নিচে কিন্তু ওয়ান আছে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের বুঝতে হবে একটু ভালো করে। তো দেখেন তাহলে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ করলে আবার কিন্তু আমরা এই লাইনে ফেরত যাব। আর তিনের নিচে আমি বলেছি ওয়ান আছে, তার মানে উপরে তিন অনুপাত এক, এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই কারণে কিন্তু সংখ্যা দুটির অনুপাত আমাদের এখানে এইভাবে দেয়া রয়েছে। তো অঙ্কগুলো চেক করা নেই, মানে প্রুফ রিডিং করা হয়নি, জাস্ট টাইপ করা হয়েছে সিলেকশন করে সাজেশনের জন্য। তো এগুলো প্রুফ রিডিং করে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এতদিন আমি কালেক্টেড একটা সাজেশন ব্যবহার করেছি, আর এমসিকিউ যে অংশটা ছিল এমসিকিউ অংশটা কিন্তু আমার নিজের তৈরি করা। এখানে মোটামুটি দুই হাজার উনআশিটার মতো এমসিকিউ রয়েছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি। ওকে, এই পাঁচটা বিষয়ে মোট দুই হাজার উনআশিটা এমসিকিউ রয়েছে এবং কালেক্টেড একটা পিডিএফ হচ্ছে সাজেশন রয়েছে যেটা রিটেন পার্ট, এবং এখানে English to Bengali translation, Bengali to English, focus writing, গণিত, এই বিষয়গুলো দেওয়া রয়েছে। তো মোটামুটি আমার তৈরি লিখিত সাজেশনের কাজটা প্রায় শেষ। তো আপনারা যদি এই সাজেশনটা আমার কাছে এই মুহূর্তে বর্তমান যেটা অ্যাভেলেবেল আছে এটা যদি সংগ্রহ করেন তাহলে কয়েকদিনের মধ্যেই, মানে বেশি সময় লাগবে না, আমি রিটার্ন মানে একেবারে নিউ সাজেশনটাও আপনাদেরকে ওই ফিতেই দিয়ে দিব। ওকে, তো যারা নিয়েছেন সাজেশন এই মুহূর্তে আমাকে টেক্সট করার কোনো প্রয়োজন নেই, আপনারা কয়েকদিন পরে আমাকে টেক্সট করবেন, আপাতত পড়তে থাকেন, ঠিক আছে? তো দেখেন আমরা এবার পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, দশ নম্বর যে অঙ্কটা আছে দশ নম্বর অঙ্কে বলা হচ্ছে কোনো শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে প্রত্যেকে তত দশ পয়সা করে চাঁদা দেয় নব্বই টাকা সংগ্রহ হলো, ওই শ্রেণীতে মোট শিক্ষার্থী কতজন? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এবং এই ধরনের অঙ্ক আসলে অনেকেই আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন না। তো আমি এই অংশটাতে একটু করে দিচ্ছি, ভালো করে দেখেন। তো যেহেতু বলেছে ওই শ্রেণীতে মোট শিক্ষার্থী কতজন, তার মানে আমরা ধরে নিব যে ধরি মোট শিক্ষার্থী, বলেন তো কি ধরবো, মোট শিক্ষার্থী ইকুয়াল হচ্ছে এক্স বা এক্স জন, আমরা এটা ধরে নিতে পারি। এখন তাহলে বলেছে যতজন শিক্ষার্থী আছে ওই শ্রেণীতে, তাহলে এক্স জন শিক্ষার্থী আছে, প্রত্যেকে তত দশ পয়সা করে। তাহলে বলেন তো দেখি প্রত্যেকের চাঁদার পরিমাণ কত হচ্ছে। তাহলে আমরা বলতে পারি প্রত্যেকের চাঁদার পরিমাণ, তাহলে বলেন তো তত দশ পয়সা, তার মানে যতজন শিক্ষার্থী, আমি যদি ধরি পনেরো জন শিক্ষার্থী আছে, তাহলে তত দশ পয়সা মানে কি পনেরোটা দশ পয়সা করে চাঁদা দিতে হবে, তাহলে পনেরো গুণন দশ যা হবে তাই। সেক্ষেত্রে যেহেতু আমি এক্স ধরেছি তার মানে টেন এক্স প্রত্যেকের চাঁদার পরিমাণ। এখন বলা হচ্ছে তাহলে এটা কিন্তু জন প্রতি চাঁদা, আর এটা কিন্তু মোট এতজন, তাহলে জন প্রতি চাঁদাকে মোট শিক্ষার্থী দ্বারা গুণ করলে আমরা কিন্তু যে টাকাটা উঠবে সেটা পাবো।
ঠিক আছে? আর এটা কিন্তু পয়সা, খেয়াল রাখতে হবে, এটা কিন্তু পয়সা, তার মানে এখানে জনপ্রতি চাঁদার পরিমাণ এটা কিন্তু পয়সা এসেছে, যে এত পয়সা। তাহলে এবার প্রশ্ন মতে যদি আমরা বিল্ড আপ করি বলেন তো কি হবে, তাহলে মোট শিক্ষার্থী ইন্টু প্রত্যেকের চাঁদার পরিমাণ ইকুয়াল মোট চাঁদা, কত টাকা উঠেছে নব্বই, তাহলে নব্বই টাকা কিন্তু এটা নব্বই টাকাকে আমরা যদি পয়সায় রূপান্তর করতে চাই তাহলে একে একশো দ্বারা গুণ করতে হবে। এই যে ছোটখাটো বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আপনাদের না বোঝার কারণে রিটেন অঙ্কে আপনারা ভালো করতে পারেন না। তাহলে বলেন তো দেখি টেন এক্স স্কোয়ার ইকুয়াল কত হলো, নব্বই আর এক একশো গুণ করলে কত হবে নয় হাজার, তার মানে নয় এক নয় তিনটা শূন্য। তাহলে আমরা করতে পারি কি, উভয় দিকের এক শূন্য এক শূন্য ক্রস করে দিতে পারি, চাইলে আমরা ভাগ করেও দিতে পারি। তাহলে রিটার্ন অঙ্কে তো এভাবে ক্রস করা উচিত নয়, এই জন্য আমরা করব কি বা এক্স স্কোয়ার ইকুয়াল উপরে নয় হাজার তার নিচে দশ। এবার হবে কি এই শূন্য আর এই শূন্য কাটা যাবে, তাহলে এখানে আমরা লিখব বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কত নয়শো, তাহলে বা এক্স ইকুয়াল টু কি হবে রুট ওভার নয়শো, তাহলে বা এক্স ইকুয়াল নয়শোকে যদি আমরা বর্গ করি তাহলে মানে বর্গমূল করি তাহলে তিরিশ পাওয়া যায়, তার মানে তিরিশের উপর হোল স্কোয়ার ইকুয়াল নয়শো, তাহলে স্কোয়ার রুট কাটা, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত থার্টি। তার মানে এই লাইনের পর কিন্তু এইখান থেকে অঙ্কটা শুরু করতে হবে, আর এটা কিন্তু আমাদের সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে মোট শিক্ষার্থী কতজন ছিল, তিরিশ জন, এভাবে লিখে দিতে হবে। তো আমি এখানে সাজিয়ে দিয়েছি সুন্দর করে, তো আপনারা একটু চেক করে দেখবেন, যদি কোথাও কোনো ভুল পাওয়া যায় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। এবার আসেন পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে দেখেন, এগারো নম্বর যে অঙ্কটা রয়েছে বলা হচ্ছে বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? তো এই অঙ্কগুলো মোটামুটি সহজ অঙ্ক, আমি সহজ কঠিন মিডিয়াম সব ধরনের অঙ্কই রেখেছি। তো রিটেন ম্যাথ আপনাদের অনেকগুলো করতে হবে কিন্তু, নচেত কিন্তু আপনারা কমন পাবেন না। তো চারটা ম্যাথ আসবে, এই কারণে আপনাদের একটু ভালো করে শিখতে হবে, মানে বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি সব মিলায় কিন্তু চারটা ম্যাথ আসবে। এক্ষেত্রে দুইটা পাটিগণিত, একটা বীজগণিত এবং একটা জ্যামিতি আসবে। তো দেখেন কি বলা হচ্ছে, বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? আমরা চাইলে বড় অংশও ধরে নিতে পারি, চাইলে ছোট অংশও ধরে নিতে পারি। তো আমরা মাঝখানে একটা দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে আমরা এই সাইডে অঙ্কটা করব। তাহলে দেখেন আমরা ধরে নিতে পারি, যেহেতু বলা হচ্ছে টোটাল বাঁশটা বিশ ফুট লম্বা এবং এমনভাবে কেটে দুভাগ করা হয়েছে যেন ছোট অংশটা বড় অংশের দুই তৃতীয়াংশ। এক্ষেত্রে যদি আমরা ধরি যে ধরি আমাদের বড় যে অংশটা রয়েছে, বড় অংশটা হচ্ছে এক্স, তাহলে ছোট অংশটা হবে বড় অংশের তিন ভাগের দুই ভাগ। তাহলে আমরা বলতে পারি সুতরাং ছোট অংশ কি হবে আমাদের, তাহলে এই বড় অংশ তার মানে এক্স এর তিন ভাগের দুই ভাগ এমনি, তাহলে এই এক্স তো উপরের সংখ্যা, তার মানে উপরে টু এক্স তার নিচে থ্রি, এটা হবে। তাহলে আমাদের কিন্তু বের করতে বলেছে, দেখেন অঙ্কটাতে আমরা যদি একটু চেক করে দেখি যে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট, সেটা কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে ফাইনালি আমরা কিন্তু টু এক্স ভাগ থ্রি এই মানটাই কিন্তু বের করতে চাই।
তো এবারে আসেন আমরা যদি প্রশ্ন মতে বিল্ড আপ করি তাহলে কি হবে বলেন তো? তার মানে এই বড় অংশটা আর ছোট অংশটা এই দুটো যোগ করলে আমরা মোট বাঁশটা পেয়ে যাব, বিশ ফুট লম্বা বাঁশ, এই যে হয়ে গেল। তাহলে according to the question build up হয়ে গেল। লসাগু হলো তিন, তার মানে উপরে three x plus two x equal to twenty, এর নিচে ওয়ান আছে, তাহলে বা উপরে থাকবে ফাইভ এক্স, তার নিচে থ্রি ইকুয়াল উপরে টোয়েন্টি, তার নিচে ওয়ান মনে মনে, তাহলে বা ওয়ান দ্বারা ফাইভ এক্সে গুণ করলে ফাইভ এক্স ইকুয়াল তিন আর বিশ গুণ করলে তিন বিশে ষাট, তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে ষাট, তার নিচে কত পাঁচ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে কাটাকাটি করলে পাঁচ বারো ষাট। তাহলে আমরা চাইলে এভাবেও কাটাকাটি দেখাই দিতে পারি, তবে রিটেন অঙ্কে এভাবে না দেখানোই ভালো। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে বারো না, কিন্তু আমি আবারও বলছি এই জায়গায় যদি আপনি অ্যান্সার লিখে দিয়ে আসেন তাহলে কিন্তু টোটালি রং। কেন রং? আমি কিন্তু শুরুতে বলেছি যে ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট সেটা জানতে চাচ্ছে, এবং ফাইনালি অঙ্ক করার পরেও কিন্তু আবার আপনাদের প্রশ্নটা দেখতে হবে যে কি চেয়েছিল আর আমরা কি বের করেছি। তো কি চেয়েছে? ছোট অংশের দৈর্ঘ্য। তাহলে আমরা লিখব সুতরাং, এভাবে লিখব সুতরাং ছোট অংশের দৈর্ঘ্য, তাহলে টু ইন্টু এক্স এর ভ্যালু কত? বারো ভাগ থ্রি, তাহলে তিন চারে বারো চার, চার দুগুণ কত আট, তাহলে এইট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন এভাবে আমাদের জিনিসটা কিন্তু করতে হবে। তো আমরা চাইলে এখানে আলাদা একটা সলিউশন দেওয়া রয়েছে, আপনি চাইলে এভাবেও করতে পারেন, অথবা আমি যেটা বোঝালাম এক্স ধরে বা ক ধরে এভাবেও কিন্তু আপনারা চাইলে করে ফেলতে পারেন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাব। তো পরের অঙ্কে যাওয়ার পূর্বে আমি একটু বলি, যারা আমার কাছে চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান, আমি হচ্ছে দুটো ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। তো সেই দুটো ব্যাচ মানে কয়েকদিনের মধ্যেই শুরু হবে, দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আপনারা যারা জয়েন করতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে হচ্ছে নক দেবেন। অবশ্যই টেক্সট করে জানাবেন যে আমি গণিত কোর্স করতে চাই। তো মনে রাখবেন একেবারে শূন্য থেকে, বেসিক থেকে আমি শিখিয়ে থাকি একেবারে ধরে ধরে। আমার ক্লাসগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই এই কোর্সটাতে জয়েন করবেন। তবে মোটামুটি তিন চার মাস আমার সাথে লেগে থাকতে হবে, তাহলেই কেবল গণিতে একটা দক্ষতা আপনারা অর্জন করতে পারবেন। আর আমার কাছে সাজেশন কালেক্ট করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমি আগেই বলেছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তি এটা আমি নিজেই তৈরি করেছি। আর একটা কালেক্টেড পিডিএফ রয়েছে বইয়ের, আর আমি নিজে তৈরি করার চেষ্টা করছি, সেটা শেষ হয়ে গেলেই আপনাদেরকে আমি দিয়ে দিব। তো দেখেন এবারে বারো নম্বর যে অঙ্কটা রয়েছে, কি বলা হচ্ছে বারো নম্বর অঙ্কে? একটি ত্রিভুজের, এটা জ্যামিতি সংক্রান্ত অঙ্ক, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কত? তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে কোন তিনটির মান কত? তো নিঃসন্দেহে এই ধরনের অঙ্ক আপনারা করতে শিখেছেন, তারপরেও আমি আপনাদের একটু করে দিচ্ছি। তো যেহেতু বলা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, কোন তিনটির মান কত, তাহলে আমরা একটা উপপাদ্য থেকে জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ।
তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা ধরতে পারি যে ধরি আমাদের প্রথম যে হচ্ছে কোণটা দেওয়া আছে সেটা হচ্ছে থ্রি এক্স, তারপর এটা হচ্ছে ফোর এক্স এবং তারপর এটা হচ্ছে ফাইভ এক্স। চাইলে বাংলা দিয়েও লিখতে পারেন, চাইলে ইংরেজি দিয়েও লিখতে পারেন যে কোন তিনটির প্রথমটি এটা, দ্বিতীয়টি এটা এবং তৃতীয় তৃতীয়টি এটা। এবারে আপনারা লিখতে পারেন যে আমরা জানি এখানে যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে, আমি কথাগুলো লিখছি না, তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এইবারে আপনারা লিখবেন প্রশ্ন মতে, তাহলে আমরা বলতে পারি three x plus four x plus five x equal হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা হয়ে গেল। তাহলে বা পাঁচ আর চারে নয়, তিনে বারো, তার মানে বারো এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে একশো আশি ডিগ্রি, তার নিচে হচ্ছে বারো, তাহলে বারো একে বারো থাকলো ছয় ষাট, পাঁচ বারো ষাট। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু আমরা কত পেয়েছি, পনেরো ডিগ্রি। তো এখন এখানে আমরা বাকিটা সলিউশন করে ফেলবো। বলেছে কোন তিনটির মান কত, তাহলে আমরা বলতে পারি যে প্রথম যে কোণটা রয়েছে প্রথম কোণটি হবে থ্রি এক্স ধরেছি আমরা, তাহলে তিন গুণন পনেরো। আচ্ছা বলেন তো তিন আর কোন পনেরো, এই যে পনেরো এক্স এর মান এখানে আমরা বসিয়েছি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবারে আসেন দ্বিতীয় কোণটি কত হবে, ফোর এক্স, তাহলে চার গুণন পনেরো, তাহলে চার পনেরো কত, ষাট ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটা কত হবে বলেন তো দেখি, অবশ্যই পাঁচ, তাহলে পাঁচ গুণন পনেরো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমরা ফাইনালি কিভাবে লিখবো, আমি একটু সলিউশনটা দেখাচ্ছি আপনাদের, আপনারা একটু দেখেন এই যে এইভাবে। সুতরাং কোন তিনটির মান পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি। চাইলে আপনারা ডিগ্রি লিখে দিতে পারেন, অথবা উপরে গোল চিহ্ন দিয়ে এইভাবে আপনারা, আমি যেভাবে দেখাবো এইভাবে আপনারা ডিগ্রিকে প্রকাশ করতে পারেন, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট এবং পঁচাত্তর ডিগ্রি, এভাবেও আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর হচ্ছে গণিত কোর্সে জয়েন করতে চাইলে তো আমি বলেছি অবশ্যই মেসেজ দেবেন আমাকে হোয়াটসঅ্যাপে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।